দেশ মান্নত কিভাবে? কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ রহমতুল্লাহ আলাইহি এই পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের সে এই অধিনায়ক ছিল, ছিল কিনা ছিল বলেন? মুরব্বীরা বলতে পারবেন। সে ওই পূর্ব পাকিস্তান এসে হারিয়ে আলেমদেরকে জমায়েত করে বলেছিল, আমি মাথায় কোরআন নিয়ে শপথ করছি, আমার হাতকে যদি আপনারা শক্তিশালী করেন অবশ্যই পূর্ব এবং পশ্চিম এই পাকিস্তানের মধ্যে আমি ইসলামী হুকুমত কায়েম করব। ওলামা একরাম এভাবে তাকে নির্বাচিত করেছিল, কিন্তু সে পাশ করার পরে আমাদের দিকে ইসলামের কোনো কাজ করে নেই। বাংলাদেশ বারে বারে এই মানে তিপ্পান্ন বছর পর্যন্ত বড় বড় তিনটা দলের শাসন করেছে। অনেক ওলামা একরামের সাথে তারা ওয়াদা করেছে, আমাদেরকে শক্তিশালী শক্তিশালী করেন, আমরা এই বাংলার জমিনে কোরআন আইনের বাস্তবায়ন করব। বলেন, তারা কি আমাদের ওয়াদা রক্ষা করেছে? তারা কি মান্যত করে নাই? কথা বলেন না কেন? ওই বাংলার জমিনে শান্তি হতে গেলে কোরআনের আইন এই মান্যত আদায় করতে হবে। কি করতে হবে বলেন? আপনারা বলবেন হুজুর আপনারা কম মানুষ, বদরের যুদ্ধ মাত্র তিনশো তেরো জন, হেরা হাজারের উপরে, তাদের ব্যবস্থার আর কোনো অভাব নাই, মুসলমানের কোনো অবস্থাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কম সম্পর্কে আল্লাহ কি বিজয় দিয়েছিলেন কি না দিয়েছিলেন? আলহামদুলিল্লাহ, আমাদেরকে আল্লাহ জয় দিবেন, বিজয় দিবেন। তবে আমাদের কপাল ফুরবে। সব আলেম ওলামাদের দল, আলেম ওলামাদের দল এক হয়ে গেছে। জামাত ইসলাম নিয়ে একটা দল আছে, তারা এখন পর্যন্ত গড়িমসি করছে। যদি তারা যদি আমাদের সাথে না মিলে, হেরার কপাল বেশি পড়বো, আমরা কম পড়বো। কথা ঠিক না বে ঠিক? এখন ভুল বুঝলে আমাদের অসুবিধা। এই জন্য সর্বস্তরের উলামায়ে কেরাম, সর্বদলীয় আলেম ওলামাদের দলদেরকে আহ্বান আমরা করছি, সব মত মত বাদ দেন, বাদ দিয়া ইসলামের পতাকা উঠান। বাংলার জমিনে আসরের আগে ইনশাল্লাহ আমরা পার্লামেন্টের আমরা নিয়ম বাস্তবায়ন করে ছাড়বো। কথা ঠিক না বেঠিক? এ আমরা বলি, উলামা একরাম বলে তন্ত্র মন্ত্রর সময় শেষ। কথা কন না কেরে? তন্ত্র মন্ত্রের সময় শেষ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে থাকবে তো আপনাদের। আরেকটা কথা আছে, নাও আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এখন পর্যন্ত তারা কিন্তু নির্বাচিত হয় নাই, সব বাজার বাজার সব দখল করে ফেলছে। আমার বিএনপির বাইরে বেজার হতে পারেন, আসলে বাস্তব ঠিক। আমাদের অটোর, আমাদের বিভিন্ন অটোর মধ্যে আমরা আছি, ওরা বলে হুজুর ওই চার তারিখের পাঁচ তারিখের স্বাধীনতার পরে আমাদের কোনো জিপি ইউপি ছিল না, কোনো লাইসেন্স ছিল না, এখন দল নাই, কোনো ক্ষমতা নাই, আমাদের কোন লাইসেন্স করতে হয়, জিপি আমাদের উপর চাপিয়ে দিয়েছে। যত ধরনের জুলুম নির্যাতন আওয়ামী লীগ সরকার করেছে, বর্তমান সামনে যে আসছে ওরা মনে করতেছে আমরা আবার পার্লামেন্টে যাবো, বিএনপি সরকার। তারা সরকার হবার আগেই আওয়ামী লীগ সরকারের দেশে শোষণ বেশি করতেছে। কথা ঠিক না বেঠিক? আমরা আর আওয়ামী শাসন আর দেখতে চাই না, বিএনপির শাসন আর নাঙ্গল দিয়ে আমরা চাষ আর দেখতে কি কইছি না চাই না। আমরা চাই ইসলামী আন্দোলন, এই কোরআনের আইন বাস্তবায়ন বাংলাদেশ হোক। আপনারা সবাই চান কি না চান? আল্লাহ আমাদের সবাই বুঝবার তৌফিক দান।